আল্লাহর কতগুলা পাগল আছে, আল্লাহর রসুলের কতগুলা পাগল, আল্লাহর ওলির কতগুলা পাগল,
যাদেরকে কবরে রেখে আসবে একা, কিন্তু তারা কবরের মধ্যে কখনো একা থাকবে না। ঠিক কি না?
আরো জোরে বলেন, ঠিক কি না? এই প্রশ্নটা আমার ওমরে ফারুককে করেছিল আমার নবী। ওমর, যেই দিন তুই ইন্তেকাল করবি, যেই দিন তোকে কবরে রেখে আসা হবে,
ওই দিন তোর কবরের মধ্যে নীল নীল চোখওয়ালা দুইটা মানুষ আসবে, চেহারা বড় ভয়ঙ্কর,
দাঁতগুলা হবে লম্বা,
তোকে বসাইয়া প্রশ্ন করবে, ওমর তুই কি জবাব দিবি, কি জবাব দিবি, কি জবাব দিবি,
কি জবাব দিবি তুই? হযরত ওমর
চোখের পানি জর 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 করে ঝরে, দুই চোখের পানি পড়ে,
ডানে বামে তাকায়,
মুখে দিয়া কোনো শব্দ নাই, শব্দ নাই, শব্দ নাই, শব্দ নাই, কারণ ওই কবরের সাথী বলতে কেউ নাই। আমার ফারুক আজমের
চোখের পানি দেখে আমার নবীর অন্তরটা,
মুখটাও কালো হয়ে গেল। ওমর কেন কান্না করো? হযরত ওমর দুই হাত জোড়
করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে একটা আরজ।
বলে আরজটা কি? বলতেছেন, রাসূল গো, আমি জানতে চাই আমি যখন কবরে যাব,
দুনিয়াতে রাসূল গো তুমি আমার যেই রকম ভালো পাও,
যেই রকম মোহাব্বত করো, যেই রকম ভালোবাসো, যেই রকম আমি ওমরকে স্নেহ করো, ও নবী, আমি কবরে যাওয়ার পরে সেই স্নেহ সেই ভালোবাসা থাকবে কি থাকবে না?
আমার নবী বলে, ওমর রে, আমি তো তোকে দুনিয়ার জন্য ভালোবাসি নাই, যেই প্রেম তুই আমি রসুল থেকে দুনিয়াতে পাচ্ছিস, ওই প্রেম কবরেও থাকবে,
ওই প্রেম হাসরের ময়দানেও থাকবে।
সুবহানাল্লাহ বলেন না। হযরত ওমর চোখের পানিগুলা মোছা আরম্ভ করলো, আস্তে করে তলোয়ারটা বাহির করলো, বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আর কোনো চিন্তা নাই, আমার আর কোনো ভয় নাই। যদি আমার রাসূল আমার সাথে কবরে থাকে, আসতে দেন তাদেরকে, আমি ওমর তাদেরকে তলোয়ার দিয়ে মোকাবেলা করব। সুবহানাল্লাহ বলেন।
তলোয়ার দিয়ে কি করব? মোকাবেলা করব। ইয়া রাসূলুল্লাহ,
আঁই এতন ডরাই দি, মনে করছিলাম তো আঁই একলা,
এখন দে আঁই একলা, আল্লাহ আর নবীর প্রেম আছে না নাই? আমাদের সাথে শুধু নবীর প্রেম নয়, নবীরও প্রেম আছে, আমিরুজ্জামারও প্রেম আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই? এই প্রেমের দাম আছে না নাই?